আমি ভাইটি চ্যানেলের বাড়িতে আসছি, কিন্তু সরাসরি কারোর কাছে বলি নাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। কাজ দেখতেছো ফাইনালি কিন্তু মাফিয়া আমাদের এখানে ভাইটি চ্যানেলে এখানে আমরা জানো তো একসাথে কাম করি, এই জায়গায় আসছে। অবশ্যই আমাদের অনেক ভালো লাগছে। আর মাফিয়ার কাছে কোনো জানতে চাইবো যে কিরকম লাগছে কথাটা অবশ্যই তোমরা। দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আর এই জায়গায় আনের কিরকম লাগলো?
না অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে, আমার মনে অনেক খুশি হয়েছি। কিন্তু ভাই বাদার যারা আছে অনেকেই ছোটাছুটি করে আসছে আমাকে দেখার জন্য। আমি ভাইটি চ্যানেলের বাড়িতে আসছি, কিন্তু সরাসরি কারোর কাছে বলি নাই। কিন্তু তারা কোথায় খবর পাইছে, আমার ইব্রাহিম আলী ভাই আইছে, আর অনেকেই অনেকেই আইছে আমাদের সাথে যোগাযোগ করার জন্য, দেখাশোনা করার জন্য। তাই আমার কাছে অনেক ভালো লাগছে, মনে অনেক খুশি হয়েছে।
আর অ্যাকচুয়ালি গাইস Bhaiti Channel নূর হোসেনের কাছে জানবার নিকে চামু যে মাফিয়া এই জায়গাটা আনে তার ফিলিংসটা কি বর্তমান জানতাইছো, বর্তমান পড়া মানে ভিডিওটা ট্রেন্ডিং এ আছে, এটা নিয়ে নূর হোসেন কি করবে ভাই? মাফিয়া যাইলো।
মানে আমি মানে একটা কথা খুব আছে আর কি, মানে মাফিয়া যে আমার বাড়িতে আইছে, আমি মানে কোনো জীবনও ভাবি নাই যে এ মানুষ নতুন আমরা কি মানুষ মানে আমার এই বাড়িতে আইবো। মানে এই কথা মানে কয় না যে গরিবের বাড়িতে হাতির পাড়া, তো সেই হিসাবে আর কি আইছে। মানে আমি খুব খুশি হয়েছি আর কি যে মানুষটা আমার ছোটো মোটো একজন বাড়িতে আইছে, বা আমি একটা ছোটো মোটো একটা পেজ চলাই, তো এই মানুষ আমার বাড়িতে মানে বহুত একটা খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে। আমি জীবনও ভাবি নাই যে মাফিয়া বা হয়তো আমি চাচি কই এটাই আর কি, তো চ্যানেল না মাফিয়া আছে, তো আমি ভাবি না আর কি আইবো করে, মানে আমার খুব খুশি লাগতেছে। এই খুশিটা মানে মানে খুশি মানে আর অন্তরটা ফাটে গেতেছে এই তরি আর কি, মানে বহুত একটা ভালো লাগতেছে, খুশি লাগতেছে। তো আপনারা মানে যারা যারা আছেন সবাই মাফিয়ার সাপোর্ট করবেন, বা আমার একটা ছোট পেজ আছে Bhaiti Channel, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন, এই তরি আপনার কাছে আমার অনুরোধ আর কি।
তাই আমিও সবার কাছে একটাই আনন্দ জানাই যে Bhaiti Channel বা ইব্রাহিম আলী সরাসরি আমাদের কাছে আমি যে দেখছি, তোমরা দয়া করে ভাইটি চ্যানেলের পাশে থাকবো। আমাদের বৌমা কিন্তু অনেক ভালো, তাই অনেক মায়া করি, অনেক মায়াতে তাই আমাদের বাড়ি থেকে আজকে চলে আসছে। আমি এখান থেকে রাইখে যাবো, পরে আবার আমাদের বাড়িতে যাবো। ভাইটি চ্যানেলে বা ইব্রাহিম আলীরে তোমরা সাপোর্ট করবা, সবাই ভালোবাসা দিবা। আমার একটা রিকোয়েস্ট রইল, সবাই মনে চাইলে ওদের চ্যানেলে যায় বেড়াবার, একটুখানি বেড়াই আইও, আর মনে ভালোবাসা থাকলে একটা একটা ফলো দিয়ে আইবা। তাই আমার তরফ থেকে জানাইলাম, তো হাতের অল্প কাম, অনেক কষ্ট না, কিন্তু আলসি ব্যাংকে যদি হাতের কামটা অল্প টিপা দাও তাহলে ফলো হয়ে যাবে। দয়া করে সবাই ফলো দিবা, আর সবাই ওনার চ্যানেলে বেড়াইতে যাইবা, কিন্তু একটা আমন্ত্রণ দিয়ে দিলাম।
গাইস দেখতেছো কিন্তু মাফিয়া কিন্তু বহুতই ভালো মনের মানুষ। আর অ্যাকচুয়ালি বহুত 100 মানুষ যদি থাকে 10 জন মানুষ খারাপ পায়, 90 জন মানুষ মানে ভালো পায়, এরকম দশা। মানে আমরা কিন্তু অনেকে আমার কাছে ভালো লাগে, আমরা অনেক ই করি। আর অবশ্যই এই মেয়েটা দেখতেছো কিন্তু মাফিয়ার বোমা, এটা বোমার মুখে থেকে জানবার নিকে চেষ্টা করুম যে কিরম আজকে লাগলো। থাকে যাইলা তুমি মাফিয়ার বাড়িতে গেলে তো তুমি তাইবেন নিকে চাও না, এটা নিয়ে কি করবে তুমি, অতদিন কেমনে থাকো?
খুবই ভালো লাগে, কিন্তু আমার বৌমা না, আমি ছেড়ি ওর।
মাফিয়ার সেরি, ঠিক আছে? আমার বৌমা কবেন না, সেরি ডাইরেক্ট, অনলি সেরি।
অবশ্যই।
মাফিয়ার বাড়িতে আইসি আজকা 5 দিন থাকছি, পারলে আর এক মাস লেগে যান, খুবই ভালো লাগে।
পারলে আবার এক মাসে লেগে কিন্তু চলে যাবো। বৌমা কিন্তু বৌমা না, ওটা আমার মেয়ের মতন। আসলে তো আমি মন থেকে ভালোবাসি, আমাদের তো বড় মেয়ে নাই, তাই অনেক ভালো লাগে আমার কাছে।
অ্যাকচুয়ালি গাইস কিন্তু বোমা মানে একটা মহব্বত একটা ডাহায় একটা ভিডিও শুটিং এর জন্য, এর জন্য কে তোমরা সিরিয়াসলি নিও না ঘটনাটা, মানে এরকম সিস্টেম।
হুম হুম।
আর অবশ্যই গাইস আমাদেরকে সাপোর্ট করো আর ভিডিওটা একটু। সবাইকে ধন্যবাদ।